হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো অনেক সুন্দর একটা কালেকশন, যেগুলো কালেকশন আপনি দেখে বুঝে গেছেন যেগুলো আসলে 350-400 টাকা গজের কাপড়, আজকে একদম অফার প্রাইসে থাকবে।
ওখানে সাজান সাজান,
এটার প্রাইস,
মানে এগুলো কিন্তু আজকে অফার রেটে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন। এটার বহর কত ভাইয়া?
এটা বহর থাকছে 3 হাত প্লাস বহর।
এটার বহর থাকবে 3 হাত প্লাস। এটাতে যা তৈরি করবেন সেটাই ভালো লাগবে। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এই সুন্দর মানসম্মত কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। খুবই গর্জিয়াস দেখেন। এগুলোর সাথে কি ওড়না ম্যাচিং আছে, তাই না?
কালারগুলো দেখেন জি, প্রত্যেকটা সেট আছে আমাদের। এগুলো জামা পায়জামা ওড়না সেমিস পুরো ম্যাচিং আছে।
একদম সেট।
যারা সেট নিতে চান তাদের জন্য এটা পুরো সেট 10 গজের প্যাকেজ থাকবে মাত্র 1750 টাকাতে। আর সেই ক্ষেত্রে এই কাপড়টার গজ থাকবে মাত্র 300 টাকা গজ, আর রন্নার গজটা থাকবে মাত্র 200 টাকা গজ, আর ফলস পায়জামার কাপড় থাকবে মাত্র 100 টাকা গজ।
আর ওড়নার গজটা, ওড়নার গজ থাকবে 200, জামার সরি ওড়নাই তো 200, জামা 300 আর ফলস 100।
হ্যাঁ, ওড়না 200 জি, আর ফলস পায়জামা
ফুল থ্রি পিস থাকবে 1700।
300, 200, 100, ঠিক আছে। কাপড়গুলো দেখেন, কাজগুলো দেখেন, এগুলো আসলে এগুলো দেখে একটা গাউন যদি কেউ তৈরি করেন সেগুলোর গাউনের দাম হবে 8 থেকে 10 হাজার টাকা।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর এটা আপনি 300 টাকা গজের কাপড়, আমরা ওই পাকিস্তানি টাকিস্তানি বলতে পারবো না।
8 থেকে 10 হাজার।
কাপড় যেরকম দেখতেছেন অনেকে কিন্তু এগুলো পাকিস্তানি বলে বিক্রি করে, কিন্তু আমরা করি না।
সেটাই,
আমাদের এই প্রোডাক্টগুলো দেখেন,
যা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই কাপড়গুলো দেখেন, আসলে আমাদের থেকে যারা কাপড় পারচেস করেন তারা কিন্তু জানেন যে আমাদের দোকানের এক নম্বর কথা হচ্ছে কাপড় যেরকম দেখতেছেন এরকমই পাবেন।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। অনেক সময় লাইটিং এর কারণে কালার 19-20 হতে পারে, আপনার ভিডিও কলে দেখে নেবেন।
কালারটা একটু হয়তো 19-20 হতে পারে, সেটা
আবার ডেলিভারি ম্যানের কাছেও দেখে নেওয়ার অপশন আছে, ছবির সাথে মিলায় নেবেন, সব সেম থাকবে।
কাপড় ডিজাইন সবকিছু আপনি ঠিক থাকবে। এগুলোর সঙ্গে কিন্তু আমাদের এই পাশে একটু করেন, এগুলোর সঙ্গে কিন্তু প্রত্যেকটা রন্না ফলসের কাপড় কিন্তু এই যে ম্যাচিং আছে দেখেন, ফলসের কাপড় কিন্তু ম্যাচিং আছে।
ওড়না 200 টাকা গজ, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং। ওড়নার গজ হচ্ছে 200। যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে দেখেন প্রত্যেকটার সঙ্গে কিন্তু এই যে ওড়না ম্যাচিং থাকে জি।
এই যে দেখেন সবগুলোর সাথে এইরকম, এটাই কিন্তু ওড়না যেটা 200 টাকা গজ, এটা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই সুযোগটা কেউ মিস করবেন না,
আর আমাদের থেকে কাপড় নেবেন আপনি মানে নিশ্চিন্তায়, আমাদের কাছে আপনি প্রোডাক্টের কোনো ইয়া পাবেন না। প্রত্যেকটা কাপড়ে আমাদের জামার ওড়না এই যে দেখেন এরকম দুই পাশে প্যানেল করা সেট থাকবে, দেখছেন একবার নিচের কাজের সঙ্গে একদম ম্যাচিং থাকবে।
মানে একদম সেট করে নিতে পারবেন, একদম সেট করে আপনারা নিতে পারবেন। এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এই যে কালারটা দেখছেন, কাজটা দেখছেন। আর ফলসের কাপড় কিন্তু প্রত্যেকটা এই যে সিল্ক কাপড়টা থাকবে, এটা জামার গজটা আমি আবারও বলে দিচ্ছি, জামার গজ থাকবে মাত্র 300 টাকা গজ, রন্নার গজ থাকবে 200, আর ফলস পায়জামার কাপড় ভালো এক নাম্বারটা এটা থাকবে 100 টাকা গজ।
100 টাকা।
আর যারা পুরো থ্রি পিস 10 গজের প্যাকেজ নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 1750 টাকা।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।